mufti rezaul karim abrar সাহেব যে হাদিসটি উল্লেখ করেছেন এই হাদিসটি সম্পূর্ণ বাতিল। এই হাদিসটির সূত্র বিচ্ছিন্ন হওয়ার কারণে, মুনকাতি হওয়ার কারণে হাদিসটি সম্পূর্ণ বাতিল। প্রিয় দর্শক মণ্ডলী, সাদাকাতুল ফিতর টাকা দিয়ে দিলে হবে কি হবে না এই নিয়ে চরম মতভেদ রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা মুফতি রেজাউল করিম আবরারের মিথ্যাচারের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, mufti rezaul karim abrar সাহেব বলেছেন যাকাতুল ফিতর টাকা দিয়ে প্রদান করা যাবে। এ সম্পর্কে mufti rezaul karim abrar একখানা হাদিস উল্লেখ করেছেন, সেই হাদিসের আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেব ইনশাআল্লাহ। চলুন সর্বপ্রথম mufti rezaul karim আবরারের মুখ থেকে হাদিসখানা শ্রবণ করুন।
সাদাকা বা যাকাত এটা যদি কেউ টাকা দ্বারা আদায় করে হয়ে যাবে। মূলত এই মূলনীতিটি ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সহ ফুকাহায়ে কেরাম বুখারী শরীফের বিখ্যাত হাদিস থেকে গ্রহণ করেছে। বুখারী শরীফে এসেছে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামানে গিয়েছিলেন যাকাত আদায় করার জন্য, সাদাকা উসুল করার জন্য, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানবাসীকে উদ্দেশ্য করে বলেন, ইতুনি বিআরাদি সিয়াবি খামিসিন আও লাবিসিন ফি সাদাকা মাকান আশ-শাঈর ওয়াজ-যুরওয়া। তোমরা তোমাদের যে খাদ্যদ্রব্যের উপর যাকাত ফরজ হয়েছে, সাদাকা ফরজ হয়েছে, সাদাকার ক্ষেত্রে তোমরা কাপড় নিয়ে আসো, খাবারের জায়গায় তোমরা কাপড় নিয়ে আসো। সাদাকা তোমাদের উপর, তোমাদের যে খাবারের উপর সাদাকা ওয়াজিব হয়েছে সেই খাবারের জায়গায় তোমরা কি করো, কাপড় নিয়ে আসো। তোমাদের যেহেতু খাবার সংকট আছে, খাবার কম, তোমাদের জন্য খাবারের তুলনায় কাপড় দিয়ে যাকাত আদায় করা অধিকতর সহজ, এজন্য তোমরা কাপড় নিয়ে আসো। সাহাবায়ে কেরামের জন্য কাপড়ের প্রয়োজন তখন বেশি, খাবারের চেয়ে কাপড়ের প্রয়োজন বেশি। এজন্য তোমরা যদি কাপড় দাও তাহলে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের জন্য অধিকতর কল্যাণকর হবে। এখানে দেখেন সাদাকা ওয়াজিব হয়েছিল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কাপড় নিয়ে আসার জন্য কেন? তাদের জন্য সহজ, সাহাবা একরামের জন্য অধিকতর কল্যাণ। যদি সাদাকাতুল ফিতরকে গম দ্বারা না দিয়ে, খেজুর দ্বারা না দিয়ে, যব দ্বারা না দিয়ে, পনির দ্বারা না দিয়ে, কিশমিশ দ্বারা না দিয়ে, টাকা দ্বারা দিয়ে আদায় করে মানুষের জন্য কল্যাণকর, যে কোনো প্রয়োজন সে পূর্ণ করতে পারবে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা mufti rezaul karim আবরারের মুখ থেকে হাদিসটি শ্রবণ করলেন। এই হাদিসটি সহিহ বুখারীর হাদিস নাম্বার 1448 নম্বর হাদিসের পূর্বে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি তালিকান নিয়ে এসেছে, কিন্তু এটি সহিহ বুখারীর মূল হাদিস নয়, এটা আপনারা মনে রাখবেন। প্রিয় mufti rezaul karim abrar এই হাদিস থেকে ইস্তেদলাল করে বললেন যে কেউ যদি যাকাতুল ফিতরের টাকা দেয় তাহলে সেটা জায়েজ রয়েছে, সেটা যাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি কিতাবুজ যাকাতের মধ্যে নিয়ে এসেছে, মানে এই হাদিসটি যাকাত সংক্রান্ত, ফিতরা সংক্রান্ত নয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি কিতাবুজ যাকাতে নিয়ে এসেছে, এই হাদিসটি যাকাত সংক্রান্ত, ফিতরা সংক্রান্ত নয়। জবাব নম্বর 1। জবাব নম্বর 2, যদি আমরা ধরেও নিই এই হাদিসটি ফিতরা সংক্রান্ত, তবুও এই হাদিসের টাকার কথা নেই, এই হাদিসের কাপড়ের কথা রয়েছে। তর্কের খাতিরে যদিও আমরা ধরে নিই এই হাদিসে টাকার কথা রয়েছে, তর্কের খাতিরে যদি আমরা ধরে নিই, তবুও আমাদের জবাব এই হাদিসটি সহি নয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি তালিকা নিয়ে এসেছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসের সনদ উল্লেখ করেননি, আর যে হাদিসের সনদ নেই ওই হাদিস একদম গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিসটি অসংখ্য গ্রন্থে বিদ্যমান রয়েছে, সুনানে দারাকুতনির মধ্যেও রয়েছে। হাদিস নাম্বার 1930 নম্বর হাদিসে ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ এই হাদিসটি নিয়ে এসেছে। ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ এই হাদিসটি নিয়ে আসার পর পরই ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ বলছেন হাজা মুরসাল, হাদিসটি মুরসাল, তাউসুন লাম ইউদরিক মুআযান, তাউস রাহিমাহুল্লাহ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেননি, মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাননি। ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে আসার পর পরই স্পষ্টভাবে বলে দিয়েছে। দলিল নম্বর 2, আলী বিন উমর রাহমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বলেছেন হাজা মুরসাল, হাদিসটি মুরসাল, তাউসুন লাম ইউদরিক মুআযান, তাউস রাহমাহুল্লাহ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু পাননি, অতএব সূত্র বিচ্ছিন্ন। আল খিলাফিয়াত লিল বাইহাকি 4 খণ্ড 321 পৃষ্ঠা আলী বিন উমর রাহমাহুল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন। দলিল নম্বর 3, আব্দুল হক রাহিমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বলেছেন তাউসুন লাম ইউদরিক মুআযান, তাউস রাহিমাহুল্লাহ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাননি। এটি রয়েছে নাসবুর রায়া দ্বিতীয় খণ্ড 349 পৃষ্ঠা। দলিল নম্বর 4, ইমাম ইবনুল মুলাক্কিন রাহিমাহুল্লাহ তিনিও স্পষ্টভাবে বলছেন ওয়া হাযা মুরসাল, হাদিসটি মুরসাল, তাউসুন লাম ইউদরিক মুআযান, তাউস রাহিমাহুল্লাহ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাননি। এটি রয়েছে আল বাদরুল মুনির 5 খণ্ড 516 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে বলেছেন। দলিল নম্বর 5, সহিহ বুখারীর ব্যাখ্যাকারী ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনিও এই হাদিস সম্পর্কে বলছে হাদা মুরসাল, হাদিসটি মুরসাল, তাউসুন লাম ইউদরিক মুআযান, কেননা তাউস রাহিমাহুল্লাহ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাননি। ইত্তিহাফুল মাহরা লি ইবনে হাজার 13 খণ্ড পৃষ্ঠা নম্বর 242 স্পষ্টভাবে বলেছেন। এছাড়াও অনেকগুলো দলিল দেওয়া যাবে, যেমন আহমদ বিন মুহাম্মদ বিন সিদ্দিক রাহিমাহুল্লাহ তিনিও স্পষ্ট বলেছেন যে তাউসুন লাম ইউদরিক মুআযান, তাউস রাহিমাহুল্লাহ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাননি। আল হুদায়া ফি তাখরিজ আহাদিসিল বিদায়া 7 খণ্ড 461 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে বলেছেন। এক কথায় জুমহুর সালাফগণ এই হাদিসটিকে প্রত্যাখ্যান করেছেন, জুমহুর সালাফগণ এই হাদিসটিকে বাতিল ঘোষণা করেছেন। কেন? তাউস রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করছে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, অথচ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার সাক্ষাৎ প্রমাণিত নয়, মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি হাদিস শুনেননি, তাহলে তিনি কিভাবে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করছে? অতএব এই হাদিসটি গ্রহণযোগ্য নয়। সহিহ বুখারীর যতগুলো তালিক হাদিস রয়েছে সবগুলো হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাগলিকুত তালিকে সনদ নিয়ে এসেছে। সহিহ বুখারীর মুআল্লাক হাদিসগুলো সবগুলোরই ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাগলিকুত তালিকে সনদ নিয়ে এসেছে। ঠিক এই হাদিসটিও ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাগলিকুত তালিক 3 খণ্ড 12 ও 13 নম্বর পৃষ্ঠাতে এই হাদিসটি নিয়ে এসেছেন। আর এই হাদিসটি নিয়ে আসার পরপরই ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, কুনতু, আমি বলছি, ওয়া হুয়া ইলা তাউস, তাউস পর্যন্ত সহিহ ইসনাদুন সহিহুন, হাদিসটির সনদ সহিহ, তাউস পর্যন্ত, কুনতু ওয়া হুয়া তাউসিন, তাউস পর্যন্ত হাদিসটির সনদ সহিহ। তারপর বলছেন লাকিন্নাহু, কিন্তু লাম ইয়াসমা মিন মুআজিন, তাউস রাহিমাহুল্লাহ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শুনেননি, ফাহুয়া মুনকাতিউন, অতএব হাদিসটির সূত্র বিচ্ছিন্ন, হাদিসটি মুনকাতি। প্রিয় দর্শক মণ্ডলী, হাফেজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই হাদিসটি সম্পর্কে বলছে যে তাউস পর্যন্ত হাদিসের সনদ সহিহ, কিন্তু তাউস রাহিমাহুল্লাহ মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শুনেননি, অতএব সূত্র বিচ্ছিন্ন, মুনকাতি। আর মুনকাতি হাদিস গ্রহণযোগ্য নয়। তাই সিরু মুস্তালাহিল হাদিস পৃষ্ঠা নম্বর 95 স্পষ্টভাবে রয়েছে, আল মুনকাতিউ যায়ীফুন বিইজমাইল উলামা, মুনকাতি বর্ণনা সকল উলামাগণের ঐক্যমত অনুসারে যায়ীফ, বাতিল। অতএব mufti rezaul karim abrar সাহেব যে হাদিসটি উল্লেখ করেছেন এই হাদিসটি সম্পূর্ণ বাতিল। এই হাদিসটির সূত্র বিচ্ছিন্ন হওয়ার কারণে, মুনকাতি হওয়ার কারণে হাদিসটি সম্পূর্ণ বাতিল। প্রিয় দর্শক মণ্ডলী, সাদাকাতুল ফিতর টাকা দিয়ে দিলে হবে কি হবে না এই নিয়ে চরম মতভেদ রয়েছে। 4 ইমামের মধ্যে 3 ইমাম একমত যে যদি কেউ যাকাতুল ফিতর টাকা দিয়ে প্রদান করে তাহলে সেটা জায়েজ হবে না। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।